Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি আমরা Laxmi Kitchen-এর নতুন রেসিপি নিয়ে। আজকে দেখাবো ডিম আর আলু দিয়ে একটা ছোট্ট তরকারি, যেটা মানে তোমরা রুটির সঙ্গেও শেয়ার করতে পারো। তাহলে চলো দেখা যাক। ডিমটাকে প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে ডিমটাকে দুচালা করে নেব। দুচালা করে নেওয়ার পরে এটাকে আমি ভেজে নেব। গ্যাসে কড়া বসালাম, কড়ার মধ্যে একটু তেল দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হালকা একটুখানি হলুদ আর একটু লবণ, আর দিয়ে দেবো হালকা অল্প একটু লবণ। তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি ডিমটা এবার দিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে আমি উল্টে দেবো। ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে আমি তুলে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে দু পিঠ সব। এবার এই তেলটার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো একটা ছোটো সাইজের। পেঁয়াজটা একটু ভাজি ভাজি হয়ে গিয়েছে, এর মধ্যে আমি আলু কুচিটা দিয়ে দেবো। একটাই আলু নিয়েছি, এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে, এর মধ্যে এবার একটু দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। দিয়ে ফের কিছুক্ষণ নাড়তে হবে। অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি হলুদ অ্যাড করব হাফ চামচেরও কম একটুখানি। আর এবার দেবো আদা রসুন বাটা হাফ চামচ, দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি হাফ আর লঙ্কার কুচি দুটো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে কষে নিতে হবে। অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম, ফ্লেভারটাও সুন্দর এসে গিয়েছে। এর মধ্যে আমি এক বাটি জল দিয়ে দেবো। গ্যাসটাকে লো করে দেবো। কিছুক্ষণ পরে ডিম দুটোর মধ্যে দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ হয়ে গেলে এবার ডিমটা এর মধ্যে আমি অ্যাড করে দেবো।
দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ হয়ে গেল, ঢাকাটা খুলে ডিমটাকে আমি উল্টিয়ে দেবো। তাহলে রেডি হয়ে গেল আমার আলু আর ডিমের ছক্কাটা। আরও কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দেবো। খুব দারুণ একটা সেন্ট বাড়াচ্ছে। আমি এবার এটা খুলে দেখবো রেডি হয়ে গিয়েছে। ওয়াও, রেডি হয়ে গেছে। তাহলে সবশেষে আমি ধনে পাতা ছড়িয়ে দেবার মধ্যে দিয়ে এটাকে আমি নামিয়ে নিয়ে পরিবেশন করব। তাহলে বন্ধুরা আমার ভিডিও এখানেই শেষ করব। আমি পরিবেশন করে দিয়েছি। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইকও করবে, কমেন্ট করবে, আর এইভাবে বানিতে বানিয়ে খাবে, তাহলে আমি খুব খুশি হব। কমেন্টে জানাবে অবশ্যই কেমন হয়েছে। আর আমি যদি আপনাদের ভালো ভালো রেসিপি দিয়ে থাকি অবশ্যই লাইক দেবেন। তাহলে আমি এখন আমার ভিডিও শেষ করব এখানেই। Tata, bye bye.